আমি কি খাচ্ছি দেখে মনে হচ্ছে না ডিম ভাজা খাচ্ছি, বাট না, এটা হচ্ছে নর্মালি আমরা ভিডিওতে ইন্ডিয়ান একটা ফুড দেখেছি, পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটা জিনিস বানিয়ে দেয়। তো কক্সবাজার গিয়ে সেটাই আমার চোখে পড়লো। আর কক্সবাজার গিয়ে মানুষ মাছ খায় সামুদ্রিক, আর আমি যা সামনে দেখেছি আল্লাহ দিলে আমি সব কিছুই ট্রাই করেছি, কারণ আমার কথা ট্রাই করতে হবে, খাবারের জিনিস তো খাবারের জিনিসই। আর এটা যেহেতু ইন্ডিয়ার ভিডিওতেই দেখেছি, তো এটা তো মাস্ট বি ট্রাই করা উচিত। তো ফার্স্টে নর্মাল আমরা যেভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা ভাজি, ঠিক সেভাবেই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সে ফার্স্টে ডিম দিয়েছে। অ্যান্ড সেটার মধ্যে দেখলাম পাউরুটি দিয়েছে একটা, আমরা যেটা আলাদা আলাদা খেয়ে থাকি সেটাকে একসাথে দিয়ে দেন উল্টে পাল্টে দিল। তো এই ছিল একদম সিম্পলি একটা জিনিস, বাট দামটা ছিল প্রচুর, মেবি 50 নাকি 100 টাকার মতো নিয়েছিল, আমার ঠিক মনে নেই, যেহেতু ভিডিওটা অনেক আগের, ভাবলাম এখন, তখন আপলোড করা হয়নি, এখন আপলোড করি। তো এরকমভাবে কেটে কেটে পিস পিস করে দিয়েছে। বাট ইন্ডিয়াতে অনেক বাটার দেন চিজ দেয়, আমাদের দেশে সেটা আর কি দেয়নি কেন জানি না। তো আমি যে ট্রাই করেছি, খেতে নর্মালি একদম বাসায় আমরা খাই না স্যান্ডউইচের মতো বানিয়ে, ঠিক সেরকম লেগেছে।